লিপস্টিকের গাছের তিনটি জাদুর লিপস্টিক। কাঞ্চনপুর গ্রামে একটি সুখী পরিবার ছিল। সে পরিবারে খুবই সুন্দর দেখতে একটি মেয়ে ছিল। ওর নাম ছিল এশিতা। মনিরা খুবই দয়ালু এবং ভালো মনের একটি মহিলা ছিল। একদিন সবাই দুপুরে ঘুমাচ্ছিল, তখন হঠাৎ কেউ যেন দরজার বেল বাজায়। তখন মনিরা দরজা খুলে দেখে যে অদ্ভুত একজন মহিলা দরজায় দাঁড়িয়ে আছে। আর তখন সেই মহিলাটি বলে, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের বাসার সামনেই, একটু আসুন না আপা প্লিজ, আপনি ভয় পাবেন না, আমি এক্ষুনি দেখছি কি হয়েছে। আর তারপর মনিরা সেখানে গিয়ে দেখে যে একটি মেয়ে আহত অবস্থায় রাস্তায় পড়ে আছে। তখন মনিরা সেই মেয়েটিকে বলে, তুমি কাঁদছো কেন? আর তুমি কিভাবে ব্যথা পেলে? কি হয়েছে তোমার? আন্টি, আমি আমার বাবা মায়ের সাথে গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ আমাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে, তারপর কি হলো কিছুই মনে নেই। আমার মা আমাকে কোনো রকম গাড়ি থেকে ধাক্কা মেরে বাইরে ফেলে দিয়েছে, তাই আমি বেঁচে গেছি, কিন্তু আমার মা বাবা বেঁচে নেই। তখন মনিরা পেছনে ঘুরে দেখে যে সেখানে ওই মহিলাটি নেই। আর তখন মনিরা বুঝতে পারে যে ওই মহিলাটি এই মেয়েটির মায়ের আত্মা ছিল। আমি শুনলাম মারা তাদের সন্তানের মৃত্যুর পর ওদের দেখে শুনে রাখে, কিন্তু আজ তা নিজের চোখে দেখলাম। কান্না করবে না মা, হয়তো আল্লাহ এমনটাই চেয়েছিলেন। এসো আমার সাথে, আমার বাসায় এসো। আর তারপর মনিরা সেই বাচ্চাটিকে ওর সাথে ওর বাসায় নিয়ে যায় আর ওকে বলে, মা তোমার বাসা কোথায় আর তোমার নাম কি? আন্টি, আমার নাম নাফিসা। আমি মা বাবার সাথে গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম, কিন্তু হঠাৎ এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আন্টি, আমার এই দুনিয়াতে মা বাবা ছাড়া আর কেউ নেই, এখন তারাও আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কিভাবে থাকবো? এভাবে বলে না মা, যার কেউ নেই তার আল্লাহ আছে। আজ থেকে তুমি আমাদের বাসায় থাকবে, আমাদেরকে তুমি তোমার আপন ভেবো, আমরা সবাই মিলে একসাথে থাকবো, আর কখনো মন খারাপ করবে না। এবার তাহলে কান্না বন্ধ করো। আর তারপর নাফিসা মনিরার গলা জড়িয়ে ধরে। তখনই ঈশিতা স্কুল থেকে বাড়ি ফিরে। আরে কে তুমি? আমার মায়ের গলা কেন জড়িয়ে ধরেছ? মা, এই কালো মেয়েটা কে যে তোমার গলা জড়িয়ে ধরেছে?
শোন মা, ওর নাম হচ্ছে নাফিসা। আজ থেকে ও আমাদের বাসায় থাকবে। ওর এই দুনিয়াতে আর কেউ নেই, তাই ওকে আমি আমাদের বাসায় থাকতে নিয়ে এসেছি। আরে বা মা, তুমি তো এই ঘরটাকে একদমই অনাথ আশ্রম বানিয়ে ফেলেছো। ওর কেউ নেই, তাই ওকে ঘরে থাকতে নিয়ে এসেছো। মা, অনাথ আশ্রম নামে একটা জায়গা আছে, ওকে সেখানে নিয়ে রাখো। এখানে থাকতে পারবে না ও। আর ও এখানে থাকলে আমি এই বাসায় থাকবো না, আমি চলে যাব এখান থেকে। মা, এইসব তোমার কি ধরনের ব্যবহার? আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি নাকি? ওর নাম হচ্ছে নাফিসা, ভালোভাবে ওকে ডাকবে, আর কালো মেয়ে কখনোই বলবে না। ও তোমার চেয়ে বড়, তাই সম্মান দিয়ে কথা বলবে। আর আজ থেকে নাফিসা এখানেই থাকবে, বুঝতে পেরেছ? তারপর ঈশিতা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন মনিরা নাফিসাকে বলে, মা, তুমি ওর কথায় রাগ করবে না, ও হচ্ছে আমার মেয়ে, বেশি আদর পেয়ে পেয়ে এমন হয়ে গেছে। আচ্ছা, এখন তুমি হাত মুখ ধুয়ে নাও, তুমি এখনো কিছু খাওনি তো। আমি তোমাদের দুজনকে গরম গরম খাবার দিচ্ছি, এক্ষুনি খেয়ে নাও। আর তারপর ঈশিতা আর নাফিসা একসাথে টেবিলে বসে লাঞ্চ করে। তখন মনিরা ঈশিতাকে বলে, ঈশিতা মা, নাফিসাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসো। মা, কাল আমার পরীক্ষা, আমি কোথাও যেতে পারবো না, আমি এখন পড়তে বসবো। আর তারপর ঈশিতা পড়তে চলে যায়, কিন্তু সে পড়তে বসে তার একটা প্রশ্নের উত্তর মনে হচ্ছে না। কখন থেকে এই উত্তরটা সফল করতে চেষ্টা করেছি, কিন্তু এই উত্তরটা তো আমার মাথায় ঢুকছে না। আর তখন নাফিসা ঈশিতাকে বলে, ঈশিতা দাঁড়াও, আমি তোমাকে এই প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। আরে বা, এত বড় কথা, তুমি কখনো স্কুলে গিয়েছো? যাই হোক, তাহলে প্রশ্নটা দেখিয়েই দাও। এটা তো একদমই সোজা, দেখো আগে এটা দিয়ে ভাগ করতে হবে, তারপর এটার সাথে গুণ করো, উত্তর বের হয়ে যাবে। হ্যাঁ নাফিসা, বুঝতে পেরেছি, এটা তো আমি আগে কখনোই জানতাম না, ধন্যবাদ তোমাকে। আর তারপর নাফিসা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন ঈশিতা স্কুলে যাচ্ছিল, তখন ওর মা ওকে বলে, ঈশিতা মা, নাফিসাকেও তোমার স্কুলে নিয়ে যাও। কি বলছো মা, ও আমার সাথে পড়বে? হ্যাঁ, ও তোমার সাথেই পড়বে। প্রিন্সিপালের সাথে কথা হয়েছে, এডমিশন টেস্ট হবে, পাস করলে ভর্তি নিয়ে নিবে। আর ও তো পাস করবেই, আর ও তোমার চেয়ে ভালো পড়তে জানে। হা করে মুখের দিকে কি দেখছো, যাও ওকে নিয়ে যাও।
এই আপদটাকে মা আমার সাথে স্কুলে নিয়ে যেতে বলছে, চল জলদি চল, আপদ কোথাকার। আর তারপর ঈশিতা নাফিসাকে স্কুলে নিয়ে যায়। সেখানে থাকা সব মেয়েরা ওকে দেখে হাসছিল। আর তখন ঈশিতার বান্ধবী ঈশিতাকে বলে, আরে ঈশিতা, তুই এটা কাকে নিয়ে এসেছিস? কালো বাদরকে নাকি? শোনো তোমরা সবাই, আমাকে নিয়ে তোমরা এভাবে হাসাহাসি করবে না। আমি নাফিসার সাথে স্কুল পড়তে এসেছি। আরে কি তেজ দেখেছিস, যদি সুন্দর হতো তাহলে কি জানি করতো। এসেছে আমাদেরকে বোঝাতে, কালো বাদর কোথাকার। তারপর টিচার এসে নাফিসার টেস্ট নেয়। টিচার নাফিসার খাতা দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, নাফিসা তুমি অনেক ভালো পরীক্ষা দিয়েছো, তুমি খুব ভালো, তোমার এডমিশন হয়ে গেছে, আর কাল থেকে সব কিছু রেডি করে স্কুলে চলে আসো। তার পরের দিন মনিরা নাফিসাকে সব বই কিনে দেয়। নাফিসা পড়াশোনায় খুব ভালো ছিল, সে সব সময় সব প্রশ্নের উত্তর দিতে পারত, আর এই জন্যই সব টিচার নাফিসার অনেক প্রশংসা করত। আর অন্যদিকে ঈশিতা পড়ালেখায় অনেক খারাপ ছিল, তাই সে তার মায়ের কাছে অনেক বকা খেত। একদিন ঈশিতা স্কুলের বাগানের বেঞ্চে বসেছিল। তখন ঈশিতা ওর বান্ধবীকে বলে, রিমা চল আমরা এখন খেলতে যাই। না ঈশিতা, আমি নাফিসার কাছে যাব, তুমি খেলতে যাও। আর তখন ঈশিতা মন খারাপ করে তার অন্য বান্ধবীকে বলে, আরে মিতু তুই একটু আমার সাথে বস। না ঈশিতা, আমি নাফিসার কাছে যাব, ওর সাথে অনেক ইম্পর্টেন্ট একটা কথা আছে, আমি চাই তুই এখানে থাক। আর তখন ঈশিতা মনে মনে ভাবতে থাকে, এই নাফিসা তো আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যে ওকে দেখে তার সাথে যেতে পাগল হয়ে যায়। কি যে পেল সবাই ওর কাছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তারপর ঈশিতা ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলে রাতুলের সাথে কথা বলে। রাহুল, কি খবর তোমার, কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা শোনো, এই নোটগুলো তুমি তোমার বোনকে দিয়ে দিও, আর আমার পক্ষ থেকে thanks বলো। ও আমাকে নোট করতে অনেক সাহায্য করেছে। সত্যি তোমার বোন অনেক ব্রিলিয়ান্ট, এমন কিছু নেই যে ও পারে না। এত ব্রিলিয়ান্ট মেয়ে আমি আগে কখনোই দেখিনি। তার আগে তো আমি এটা ভাবতাম যে এমন মেয়ে কখনোই হতে পারে না। আচ্ছা আমি এখন যাই। অনেক হয়েছে, এই নাফিসাকে আমি ছাড়বো না। প্রথমে তো আমার মায়ের কাছ থেকে আমার মাকে কেড়ে নিয়েছে, আর এখন স্কুলে এসে আমার বন্ধু বান্ধবীদেরকেও কেড়ে নিয়েছে।
আর তারপর ঈশিতা রেগে মেগে বাসায় চলে যায়। আর এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন ঈশিতা নাফিসার কাছে এসে বলে, নাফিসা, তুমি আমার সাথে ঘুরতে যাবে? আমার ঘুরতে যাওয়ার অনেক শখ, কিন্তু মা আমাকে একা বাইরে যেতে দেয় না। চলো না প্লিজ, আমি তোমাকে একটা অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব, সেখানে তুমি কখনোই যাওনি। প্লিজ চলো আমার সাথে। তোমার এত ইচ্ছে, তাহলে চলো আমরা দুজন ঘুরতে যাই। তারপর ঈশিতা নাফিসাকে একটা উঁচু পাহাড়ে নিয়ে যায় আর পেছন থেকে ধাক্কা দিয়ে পাহাড়ের নিচে ফেলে দেয়। তখন নাফিসার মায়ের আত্মা সেখানে এসে নাফিসাকে বাঁচিয়ে ফেলে আর বলে, নাফিসা মা আমার, তুমি ঠিক আছো? হ্যাঁ মা, আমি ঠিক আছি। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? মা, তুমি আবার চলে এসো, আমি তোমার সাথে থাকতে চাই। নাফিসা মা, আমি আর এখন ফিরে আসতে পারবো না। আমাদের ঘর এখন আকাশের তারার মাঝে। আমি আর তোমার বাবা সেখানে থাকি, আর তোমাকে অনেক মিস করি। আর এখন তো তোমার মনিরার মতো একটা মা আছে, তার কাছে গিয়ে তুমি থাকো। আর ঈশিতার মতো একটা বোন আছে, তবুও তুমি এত দুঃখী কেন? মা, ঈশিতা আমাকে পছন্দ করে না, কারণ আমি দেখতে কালো আর ও অনেক ফর্সা, তার জন্য আমাকে একটু পছন্দ করে না। ও আমাকে আপু ডাকতে অনেক লজ্জা পায়, আর ও সব সময় আমার সাথে হিংসা করে। আজ সে আমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তার জন্য আমাকে এই পাহাড়ের উপরে নিয়ে এসেছে আর পাহাড় থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। নাফিসা, ঈশিতা এখনও অনেক ছোট, ওর কথায় মন খারাপ করবে না, সময় হলে সব ঠিক হয়ে যাবে। আর তুমি কালো, তার জন্য তুমি অনেক কষ্ট পাচ্ছ, তুমি আমার সাথে এসো। এই কথা বলে নাফিসার মা ওকে একটি গাছের কাছে নিয়ে যায় আর বলে, এই গাছটা দেখতে পাচ্ছ মা? এটা একটা জাদুর লিপস্টিকের গাছ। এই লিপস্টিক লাগালে তুমি অনেক সুন্দর হয়ে যাবে। তুমি এখান থেকে তিনটি লিপস্টিক নাও। তিনটা লিপস্টিক কেন মা? এই লিপস্টিকটা তোমার জন্য, এটা লাগাতেই তুমি ঈশিতার মতো অনেক সুন্দর হয়ে যাবে। আর দ্বিতীয় লিপস্টিকটা তোমার বোন ঈশিতার জন্য, তুমি এই লিপস্টিকটা ঈশিতাকে দিয়ে দিও। এই লিপস্টিকটা লাগাতেই ওর মন থেকে সব হিংসে দূর হয়ে যাবে, আর ও তোমাকে নিজের আপন বোনের মতো ভালোবাসবে। আর এই তৃতীয় লিপস্টিকটা আমার পক্ষ থেকে মনিরার জন্য উপহার হিসাবে দিও। এটা লাগাতেই মনিরা যা চাইবে সেটা পূর্ণ হয়ে যাবে। তুমি এখন নিশ্চিন্তে বাসায় যাও, সব ঠিক হয়ে যাবে। যাও মা, তুমি আর দেরি করবে না।
এই কথা বলেই নাফিসার মায়ের আত্মা সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর নাফিসা খুশি হয়ে সেই প্রথম লিপস্টিকটা ওর ঠোঁটে লাগায়। সেই লিপস্টিক লাগাতেই নাফিসা অনেক সুন্দর হয়ে যায়। তারপর সে বাসায় চলে যায়। নাফিসাকে দেখে ঈশিতা অনেক ভয় পেয়ে যায় আর বলে, মা, ভূত, ভূত, কোথায় মা তুমি? তাড়াতাড়ি এসো, ভূত। কি রে ঈশিতা, কি শুরু করেছিস? ও তো তোর বোন নাফিসা, ও ভূত হবে কেন? বোনকেও চিনতে পারিস না? তাহলে দুদিন পর তো আমাকেও চিনতে পারবি না, বেয়াদব মেয়ে কোথাকার। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি ওকে আজ পাহাড় থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছি, সেখান থেকে তো বেঁচে কেউ আসতে পারে না। মা, ও তো ভূত হয়ে গেছে, তুমি ওকে এখান থেকে চলে যেতে বলো, আমার ভয় লাগছে। কি বলছিস তুই? নাফিসাকে মেরে ফেলতে চেয়েছিস? তুই আমার মেয়ে হয়ে এটা কি করে করতে পারলি? তুই আমার মেয়ে কখনোই হতে পারবি না। বের হয়ে যা আমার ঘর থেকে, এক্ষুনি বের হয়ে যা। মা, আমাকে মাফ করে দাও, আমি রেগে গিয়ে এমন করেছি, আমি আমার ভুল বুঝতে পেরে গেছি মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আন্টি, ঈশিতাকে ক্ষমা করে দিন, আর আমি কোনো ভূত নয়, আমি বেঁচে আছি। আর তারপর নাফিসা ওদেরকে সব কিছুই খুলে বলে আর জাদুর লিপস্টিকের কথাও বলে। এইসব শুনে মনিরা বলে, ঈশিতা দেখেছিস, তুই যে বোনকে মারার জন্য পাহাড় থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছিলি, সে তোর জন্য কত চিন্তা করে। এই নে, এই লিপস্টিক তোর জন্য, এটা ঠোঁটে লাগিয়ে নে। আর তারপর ঈশিতা সেই লিপস্টিক ওর ঠোঁটে লাগিয়ে নাফিসার গলা জড়িয়ে ধরে আর বলে, নাফিসা আপু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনোই তোমার সাথে এমন করব না, আমার ভুল হয়ে গেছে, আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, প্লিজ বোন আমার, আমাকে ক্ষমা করে দাও। আর তারপর মনিরা সেই তৃতীয় লিপস্টিকটা তার ঠোঁটে লাগায় আর বলে, হে জাদুর লিপস্টিক, আমাদের দরিদ্র দূর করে দাও, আমাদের ভালো মতো দিন পার করো, আর আমাকে একটু ধন সম্পদ দাও, যেটা দিয়ে আমরা সুখে শান্তিতে দিন কাটাতে পারবো আর অসহায় মানুষদের সাহায্য করতে পারবো। মনিরা এই কথা বলতেই ওদের ছোটখাটো ঘর একটি বিশাল দলানে বদলে যায়। আর তারপর থেকে তারা সবাই একসাথে হাসি খুশিভাবে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর হ্যাঁ, যদি তুমি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হবে নতুন কোনো জাদুর গল্পে, সে পর্যন্ত নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।